আচ্ছা, আপনি আমার চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করেছেন? হয়তো আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে বা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার উপকারে আসে, সেজন্য হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আমার নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। কিন্তু আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা ঠিকমতো Channel Subscribe করে রাখতে পারে না। তারা Channel Subscribe করে পাশের বেল আইকনে কিন্তু ক্লিক করলে আরও তিনটি অপশন আছে, সেগুলো কিন্তু ওরা ঠিকমতো করতে পারে না, সেজন্য তাদের কাছে নোটিফিকেশন যায় না। তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের কাছে যেন নোটিফিকেশন যায় সেজন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, কিন্তু তারা কিন্তু নোটিফিকেশন পায় না। এতে করে হচ্ছে কি, আমাদের সাবস্ক্রাইব বাড়তেছে কিন্তু আমাদের ভিউ আসতেছে না, এবং আপনারা যারা Channel Subscribe করে রেখেছেন তাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে না। এতে করে কিন্তু দুইজনারই একটু লস হচ্ছে। আপনাদের একটু প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমার তিনটি চ্যানেল আছে, তিনটি চ্যানেলেরই একটি করে স্ক্রিনশট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারেন আমার প্রথম চ্যানেলে যেটিতে এক লাখ পনেরো হাজার সাবস্ক্রাইব আছে, সেটাতে দেখা যাচ্ছে ষাট পার্সেন্ট মানুষ আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রেখেছে এবং চল্লিশ পার্সেন্ট মানুষই কিন্তু আমার চ্যানেলের নোটিফিকেশন বা বেল আইকনটি কিন্তু অন করে রাখে না, সেই জন্য কিন্তু তারা নোটিফিকেশন পায় না। এতে করে কিন্তু আমাদের লস হচ্ছে এবং আমাদের কিন্তু সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ভিউ আসতেছে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সঠিক নিয়মে Channel Subscribe করবেন। তো বিষয়টি হাস্যকর হলে এটি সত্য। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা Channel Subscribe করবেন মোবাইল ফোন এবং কম্পিউটার দিয়ে। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে কিভাবে আপনারা Channel Subscribe করবেন। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে এবং এখান থেকে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব এবং আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে আসার পরে সিম্পলি আমি আমার চ্যানেলটি সার্চ করে নিচ্ছি। তো এই যে আমার চ্যানেল, তো আমি আমার চ্যানেলে ঢুকে যাচ্ছি এবং এখান থেকে আমি একটি ভিডিও প্লে করে নিচ্ছি। তো এই যে নিচে আসলে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব, তো আমরা সাবস্ক্রাইবে ক্লিক করব এবং তারপরে দেখতে পাচ্ছেন একটি বেল আইকন। তো প্রায় মানুষের সাবস্ক্রাইবে ক্লিক করে রেখে দেয়, কিন্তু বেল আইকনে কিন্তু কেউ ক্লিক করে না। তো এই বেল আইকনে আমরা এখন ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন পেয়ে গেলাম। প্রথমটি হচ্ছে অল, তারপরে পার্সোনালাইজ এবং তারপরে হচ্ছে নন। অল মানে হচ্ছে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন যদি আপনি অল করে রাখেন তাহলে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যাবে। আর পার্সোনালাইজ মানে হচ্ছে আপনার কাছে কোনো নোটিফিকেশন যাবে না এবং নন মানে হচ্ছে আপনার কাছে কোনো নোটিফিকেশন যাবে না। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করার পরে এই অল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার কাছে সব ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনার কাছেই যাবে। তো কম্পিউটার দিয়ে তো দেখা হলো যে চ্যানেল কিভাবে সাবস্ক্রাইব করবেন। তো এবার চলুন দেখে আসি মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনারা Channel Subscribe করে রাখবেন। তো আমরা মোবাইল ফোনে আসার পরে আমরা ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিব।
এবং এখানে আমার প্রথমে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি আছে। তো আমরা আমাদের চ্যানেলে চলে যাচ্ছি, আপনারা যে কোনো চ্যানেলে চলে যাবেন এবং এখান থেকে একটি ভিডিও ওপেন করে নিচ্ছি। ভিডিও ওপেন করার পরে দেখতে পাচ্ছেন নিচে Subscribe অপশন, তো আমরা Subscribe এ ক্লিক করব। তো প্রায় মানুষ এই Subscribe এ ক্লিক করার পরে কিন্তু রেখে দেয়, কিন্তু এর পাশে কিন্তু বেল আইকনে কেউ লক্ষ্য করে না। তো আমরা বেল আইকনে ক্লিক করলে এখানেও কিন্তু আমরা তিনটে অপশন পেয়ে যাব। প্রথমটি হচ্ছে অল এবং পার্সোনালাইজ এবং নন। পার্সোনালাইজ এবং ননে যদি আমরা ক্লিক করে দেখে দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলের নোটিফিকেশন কখনোই আপনাদের কাছে যাবে না। তো আমরা এখান থেকে অল বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা এই প্রসেসেই Channel Subscribe করবেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এখন থেকে Channel Subscribe করে রাখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম সেভাবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন এবং নেক্সট কী বিষয়ে ভিডিও চান সেটি আপনারা নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।